বন্ধুরা, নিয়ে এসেছি পাহাড়পুর বৌদ্ধ বিহার। পিছনে লক্ষ্য করছেন ঐতিহাসিক সেই নিদর্শন, যে নিদর্শনটি যুগে যুগে মানুষের কাছে রহস্যের আধার। দেশ বিদেশ ছাপিয়ে পাহাড়পুর বৌদ্ধ বিহার সারা বিশ্বের কাছেই এক অনন্য নিদর্শন হিসাবে আজও ঠাঁই হয়ে রয়েছে। ঈদের দ্বিতীয় দিন চলছে, হাজারো দর্শনার্থীর পদভারে পাহাড়পুর বৌদ্ধ বিহার এই মুহূর্তে মুখরিত। কি দেখতে আসেন পাহাড়পুর বৌদ্ধ বিহারে?
পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি ঈদের ঈদের পর পর এলাম, তো ভালো লাগছে খুবই। আর তাছাড়া এটা যেহেতু পাল রাজাদের একটা ছোঁয়া আছে।
অসংখ্য দর্শনার্থীর এই কৌতূহলের মাঝে আমরা জানাবো পাহাড়পুরের ইতিহাস। জানিয়ে রাখি, পাহাড়পুরের ইতিহাসটি শুরু হয়েছিল সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দের মধ্যে। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল পাহাড়পুর বৌদ্ধ বিহার সেই সময় নির্মাণ করেছিলেন। সোমপুর বিহার নামে পরিচিত এই পাহাড়পুর বৌদ্ধ বিহার দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি বৌদ্ধ বিহার, যা ভারত, চীন, নেপাল সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীদের জন্য শিক্ষা কেন্দ্র হিসাবে পরিচিত। স্থাপত্য ও নির্মাণ শৈলী পাহাড়পুর বিহার একটি চতুষ্কোণ কাঠামোর উপর নির্মিত, যার মাঝখানে একটি সুবিশাল স্থাপনা রয়েছে। বিহারের প্রতিটি দিক রয়েছে সাতশো সত্তর মিটার দৈর্ঘ্যের এবং এর চতুর্দিকে একশো সাতাত্তরটি কক্ষ রয়েছে, যা মূলত বৌদ্ধ ভিক্ষুদের বসবাসের জন্য ব্যবহৃত হতো। এর স্থাপত্যশৈলীতে গুপ্ত, পাল এবং মগ স্থাপত্যের প্রভাব দেখা যায়। এখানে নানা ধরনের পোড়ামাটির ফলক, মূর্তি, শিলালিপি পাওয়া গেছে, যা তৎকালীন সংস্কৃতি ও ধর্মীয় চর্চার প্রমাণ বহন করে। শুধুমাত্র একটি ধর্মীয় প্রতিষ্ঠান ছিল না এটি, বৌদ্ধ ধর্মের প্রচার বিকাশের অন্যতম কেন্দ্র হিসাবে পরিচিত ছিল এই পাহাড়পুর বৌদ্ধ বিহার।
পাল আমলের কীর্তিটা আসলে তো তাদের তাদের ইতিহাস তো সাতশো বা ছয়শো সালের দিকের ঘটনা। এখানে আসলে আমরা ইতিহাসকে খুঁজে পাই, এখানে আসলে আমরা আনন্দ পাই, এখানে আসলে আমরা অতীতের অতীতের দিনে ফিরে যাই, অতীতকে খুঁজে পাই।
এখানে মহাযান বৌদ্ধ ধর্মের নানা শিক্ষাদান করা হতো এবং এই বিহারের শিক্ষা ব্যবস্থা তৎকালীন নালন্দা বিক্রমশিলা মহাবিহারের সমপর্যায় হিসাবে গণ্য করা হয়। আধুনিক বিশ্বের পাহাড়পুর কিন্তু আজও গবেষণার বিষয়। পাহাড়পুর বৌদ্ধ বিহার আবিষ্কারের পর থেকেই এখানে বিভিন্ন সময়ের প্রত্নতাত্ত্বিক গবেষণা পরিচালিত হয়ে আসছে। ব্রিটিশ শাসনামলের আঠারোশো উনআশি সালে স্যার আলেকজান্ডার কানিংহাম প্রথম এখানে খনন কাজের যাত্রা শুরু করেছিলেন। আরও বিস্তারিত খনন ও গবেষণা করা হয় পরবর্তী ধাপে। বর্তমানে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ঐতিহাসিক স্থান হিসাবে পাহাড়পুর বৌদ্ধ বিহার পর্যটনদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা নিশ্চিত করেছে। অর্থনৈতিক দিক থেকে পাহাড়পুরে রয়েছে ব্যাপক গুরুত্ব। প্রতি বছর হাজারো দর্শনার্থীর পদভারে পাহাড়পুর বৌদ্ধ বিহার কিন্তু মুখরিত থাকে। বিশেষ করে ঈদ মৌসুমগুলোতে পাহাড়পুরের স্থানীয় কর্তৃপক্ষের ভাষ্য বলছে প্রায় ছয় লাখ দর্শনার্থী এই পাহাড়পুরে পা ফেলেন এই দর্শনীয় জায়গাটি দেখার জন্য।
আবহাওয়া অনুকূলে থাকায় এবার দর্শনার্থীদের উপস্থিতি অনেক বেশি। আমরা গত বছরের তুলনায় কম্পেয়ার করলে দেখা যাবে গতকালকে আমাদের প্রায় পঁচিশ হাজারের মতো দর্শনার্থী উপস্থিতি ছিল।
আশা করছি আজকে থেকে শুরু করে আগামী শনিবার পর্যন্ত একটি লম্বা ছুটি আছে, সরকারি ছুটি। আশা করছি যে দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি আসবে।
তবে আধুনিক পাহাড়পুর গড়ে তোলার জন্য ব্যাপক কর্মসূচিও নেওয়া হয়েছে। আরও সুযোগ সুবিধা তারা দাবি করছেন। পাহাড়পুর আসার জন্য নওগাঁ এবং জয়পুরহাট থেকে রয়েছে দারুণ একটি রাস্তা। এছাড়া ট্রেন পথেও ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাহাড়পুরে আসতে পারেন। পাহাড়পুরের এই নান্দনিক উপভোগ শুধুমাত্র দর্শনীয় জায়গা হিসেবে নয়, এখানকার ইতিহাস, ঐতিহ্য, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে কিন্তু দারুণ একটি সামঞ্জস্য রয়েছে। আজ থেকে প্রায় বারোশো বছর আগে এই পাহাড়পুরে যে সভ্যতার লীলা তৈরি করা হয়েছিল তা কিন্তু আজও গবেষণার বিষয়। সেই সময় পাহাড়পুর বৌদ্ধ বিহারকে শুধুমাত্র বিহারের ধর্মচর্চা ছিল না, এটি ছিল শিক্ষার বড় একটি চারণ কেন্দ্র, যা নওগাঁ জেলার ইতিহাস ঐতিহ্যের সঙ্গে একটা গৌরবের সমৃদ্ধ ইতিহাস যুক্ত হয়ে রয়েছে। সব মিলেই পাহাড়পুর আসার জন্য আপনাদের ধন্যবাদ। পাহাড়পুর সহ এই জাতীয় ইতিহাস ঐতিহ্যকে আপনাদের কাছে তুলে ধরতে সব সময় আমরা সাথে রয়েছি। আমাদের সাথে আপনাদেরও কামনা করছি যুক্ত থাকার।